মর্নিং, সকলে কেমন আছেন? আজকে বানিয়েছি चिकन क्राकुटी, पनीर बम और हरा भरा कबाब। Look at this, ये चिकन क्राकुटी है, ये पनीर बम है एकदम बम की जैसा, और है हरा भरा कबाब। इसको हम डीप फ्राई करेंगे। এই যে দেখুন, আমরা এখন এটা ডিপ ফ্রাই করছি। देखिए, ठीक ऐसे कलर आना चाहिए। जब ऐसा हो जाएगा तो फिर आप इसको निकाल देते हैं। देखिए कितना अच्छा बना है, मस्त एकदम गोल्डन, ऊपर से क्रंची, क्रंचीनेस देखिए कितना क्रंची है। ये देखिए क्रंची। इसको गरम गरम प्लेट में বিলকুল বোমের মতনই দেখতে হবে একদম। যে আমরা বাড়িতে কালী পুজোয় পটকায় যে ফাটাই বম, চকলেট বম, সুতুলি বম, একদম বোমের মতো। আমাদের বম ভেজে রেডি। Look at this, ये पनीर बम। इसको हम गरम गरम সার্ভ করেंगे। বমগুলো একবার দেখুন কেমন হয়েছে। এর নামও যেমন কাজও তেমন, বম তো বম। যখনই কেউ খাবে এটা ভিতরে একটা ব্লাস্ট হয়ে যাবে, মশলার ব্লাস্ট, তার জন্য না পনির বম এগুলো বানালাম। তার যদি আপনারা রেসিপি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা যদি কমেন্টে জানান আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। আর ফুল রেসিপি জানার জন্য আমাকে কমেন্ট করুন, ইনবক্স করুন, আমি ফুল রেসিপি আপলোড করে দেবো। Thank you.